যেই জামানায় সবাই সুদ খাবে, না খাইলেও সুদের হাওয়া সবার গায়ে লাগবে। আবু দাউদের হাদিস 3331 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা। এমন একটা সময় আসবে আমার উম্মতের উপর সবাই সুদ খাবে, ওয়া ইল্লাম ইয়াকুলহু সদায়, যদিও সুদ না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের হাওয়া সবার গায়ে লাগবে। যেমন বিকাশ ব্যবসাটা, এটার একটা সঠিক সুরত আছে, সঠিক সুরতটা মাদ্রাসায় জানতে হবে যে আপনি কি বিকাশ দিয়ে যে টাকা পাঠাচ্ছেন আসলে কি এজেন্টে পাঠান না পার্সোনাল পাঠান। এজেন্টে পাঠাইলে এক মাসালা, পার্সোনাল পাঠাইলে আরেক মাসালা। আপনি এজেন্ট বইলে আবার পার্সোনাল পাঠাইয়া বেশি লাভ করেন কিনা সেটাও একটা বিষয় আছে। তাহলে জমি বন্ধক রাখলাম, বন্ধকি বস্তুর নাম কি? জমি। জমি দিয়ে উনি উপকৃত হতে পারবে না। এবার এই গাড়িটার দিকে তাকান, এই যে গাড়িটা তাকাইছেন, এবার আমার দিকে তাকান। আর তাকাইছেন নি? তাকান। এই গাড়িটা দিয়ে আমি আসছি, এটা দিয়েই মনে হয় আসছি। এই গাড়িটা ওনার কাছে আমি বন্ধক রাখলাম, 1 লক্ষ টাকা নিলাম, গাড়িটা বন্ধক রাখলাম। মাঝে মাঝে গাড়িতে ময়লা টয়লা পড়লে উনি ঝাড়ু দিবে, ধুইবে, সব করবে, কিন্তু উনি যেন শখ করে এটার উপরে উইঠা রায়পুর না যায় ঘুরতে। এই জন্য মুসলিম কান্ট্রি যারা আছে তাদের এখন আইডল হতে পারে আফগানিস্তান। 3 বছর আগে তাদেরকে কেউ স্বীকৃতি দিতে চায় নাই, এখন তাদের কাছে গিয়ে নত হওয়ার জন্য চুপে চুপে তাদের কাছে নত হতে চায়। আফগানিস্তান বলে গোনার টাইম নাই। যতবার কিনারায় যায় ততবার পাথর মারে, আবার মাঝখানে চলে যায়। আমি বললাম, জিবরিল এটা কে? জিবরিল আমিন জবাব দিলেন, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা। হুজুর যারে নদীতে দেখলেন এটা হলো সুদখোর। কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে, নদীর কিনারায় আসতে পারবে না। গজব নম্বর 11, বলেন যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখে। এই সুদের কারবার লেখেটা তিনবার বলেন, আবার বলেন, আবার বলেন। অ্যাকাউন্টসের ছাত্র যারা আছেন তারাও বলেন, জোরে বলেন, আরো সুন্দর করে বলেন, লেখে। হ্যাঁ, যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, এই চার শ্রেণীর উপর আল্লাহ রসুলের অভিশাপ। নাসাইর বর্ণনা 5103, 5104, 5105, এই তিন হাদিস মিলে একটা হাদিস শুনেন। আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, চার শ্রেণীর উপর আল্লাহর নবীর অভিশাপ।
আল্লাহ নবীর কি অভিশাপ। গজব নাম্বার 12, বলেন জেনে শুনে সামান্য সুদ খাওয়া 36 বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা। মুসনাদে আহমদ হাদিসের কিতাব 21957 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা। জেনে শুনে এক দেরহাম পরিমাণ সুদ খাওয়া 36 বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা। গজব নাম্বার 13, আল্লাহ না করেন কেউ যদি সুদি লেনদেন অবস্থায় মারা যায়, আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় যে আমি তোরে জান্নাত দিব না। এই জন্য বারবার বলছি, এটা থেকে ফিরে আসেন বাবারা, ভাইয়েরা, চাচারা, সমবয়স্করা, এই অপরাধ করেন না। এই অপরাধ এখন অপরাধ ভাবতেছে না মানুষ। মুস্তাদরাকে হাকিম কিতাবের নাম 2260 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আরবাউন হাক্কুন আলাল্লাহ আল্লা ইউদখিলাহুমুল জান্নাহ ওয়া লা ইউযীকাহুম নাঈমাহা। চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। মুদমিলুল খাম, মদ পানকারী। 2 নম্বর আকিলুর রিবা, যে ব্যক্তি সুদ খায়। 3 নম্বর আকিলু মালিল ইয়াতীম, যে ব্যক্তি এতিমের সম্পদ ভক্ষণ করে। 4 নম্বর আল আকুলি ওয়ালিদাই, পিতা মাতার নাফরমান সন্তান। এই জন্য সাবধান, আপনি নাফরমান অবস্থায় যেন আপনার বাবা মা মারা না যায়, সাবধান। যারা জীবিত আছে এদের কাছে নাফরমানি করবেন না, নাফরমান অবস্থায় রাইখা যেন আপনারা না যায়। এই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। গজব নাম্বার 14, এটা মনে রাখতে হবে। বলেন, এমন একটা জামানা আসবে যেই জামানায় সবাই সুদ খাবে, না খাইলেও সুদের হাওয়া সবার গায়ে লাগবে। আবু দাউদের হাদিস 3331 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা। এমন একটা সময় আসবে আমার উম্মতের উপর সবাই সুদ খাবে, ওয়া ইল্লাম ইয়াকুলহু, সদায় যদিও সুদ না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের হাওয়া সবার গায়ে লাগবে। চলেন আপনার এক কাপ চা খাওয়াই, বইলা বাজারে নিয়ে গেছে। তো বাজারে নেওয়ার পর 5 টাকার দামের এক কাপ চা খাওয়াই দিস. চা খাওয়ানোর পর উনি মাশাআল্লাহ চলে আসছে, তো ওনার কোনো গুনাহ হবে না কিন্তু চা খাওয়াটা। উনি আসছে, আসার পর উনি আপনার নামাজ পড়ছে, ফজর জোহর আসর, ফজর জোহর আসর পড়ছে, ভালো লাগছে। মাগরিব এশায় ওনার ভালো লাগে নাই, নামাজটা পইরা মজা পায় নাই। ইমাম সাহেবের কাছে গেছে, ইমাম সাহেব আপনার পিছে আজকে 5 ওয়াক্ত নামাজ পড়লাম, 3 ওয়াক্তে মজা পাইছি, 2 ওয়াক্তে মজা পাইনি, কেন? ইমাম সাহেব বলে আজকে আসরের পর কিছু খাইছেন? কয়েক কাপ চা খাইছি, বন্ধু খাওয়াইছে। তো বলতেছে আপনার বন্ধু খাওয়াইছে, আপনার তো কোনো গুনাহ হয় নাই, বন্ধু 5 টাকা কি সুদের টাকা দিল কিনা? যদি সুদের টাকা দিয়ে থাকে তো আপনি যদিও ডাইরেক্ট সুদ খান নাই, আপনার গুনাহ হয় নাই, কিন্তু সুদের হাওয়া পেটে ঢুকে গেছে।
টেনশনে পড়ে গেছেন, ঠিক না? সেই জন্য খাইতে সাবধান। ওই নাউজুবিল্লাহ, এখানে আবার অনেকে একটা ভুল ধারণা করতে পারে। যেমন আমি কোনো মাহফিলে খানা খাই না, তো যেহেতু মাদ্রাসার মাহফিল, আবার আমার ছাত্র ভাই মাদ্রাসায়, তো উনি বলতে পারে জুনায়েদ ভাই যে এই জন্য মনে হয় আরিফ বিন হাবিব কোথাও খানা খায় না, এই আলোচনার পরে নাউজুবিল্লাহ এই বদ ধারণা কোনো মাহফিল কর্তৃপক্ষের উপর আমার নাই। আমি কোথাও খানা খাই না, আমি বাসা থেকে খানা নিয়ে আসি আমার স্বাস্থ্যগত কারণে। এই জন্য এই জায়গায় কথাটা এই জন্য বললাম। আর আমি হইতে হইতে পারে বয়ান থেকে নামার পরে বলবে খানা খাবেন, কিন্তু আমি কিন্তু খানা খাই না, কোথাও খানা খাই না। এই জন্য এই বদ ধারণা না আসা, সাবধান, নাউজুবিল্লাহ। কর্তৃপক্ষ কোনোদিনও এই ধারণা আমি করি না, নাউজুবিল্লাহ, এটা ফালতু কথা। তো আমি যে বিষয়ে খানা খাই না কেন, আমি খানা খাই না স্বাস্থ্যগত কারণে, কোথাও আমি খানা খাই না, খানা বাসা থেকে নিয়ে আসি। আসতে আসতে আপনাদের রায়পুর রেল স্টেশনে আসার ঠিক 2 কিলো আগে আমার খানা শেষ হয়েছে আজকে, মানে গাড়িতে বসে বসে আজকে খাইছি। তো যে বিষয়টা হলো 14 নাম্বার গজব, সুদ না খাইলেও সুদের হাওয়া সবার গায়ে লাগবে। তাহলে দেখছেন কিভাবে লেগে গেছে। আল্লাহ তাআলা বলেছেন কুলু মিনাত তাইয়্যিবাত, আগে হালাল খাও, ওয়ামালু সলিহা, এরপর নেক কাজ করো। নেক কাজের পূর্ব শর্ত হালাল খাওয়া। এজন্য আপনার যখন খাদ্য হালাল না হবে, আর কেউ যদি আপনারে কৌশলে ভিতরে ঢুকায় দেয় উল্টা পাল্টা, বিপদে পড়ে যাবে। গজব নাম্বার 15, আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের নাম, 3 নম্বর খণ্ড 70 নম্বর পৃষ্ঠা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনা ইয়াদাই সাআতি ইয়াজহারুজ জিনা ওয়ার রিবা ওয়াল খাম। কিয়ামতের আগে তিনটা অপরাধ বাড়বে, ব্যভিচার, সুদের কারবার, মদ। ব্যভিচার, সুদের কারবার, মদ। আপনারা বলেন এই তিনটা বাড়বে না বেড়েছে? ব্যভিচার বেড়েছে, সুদের কারবার বেড়েছে, মদ বেড়েছে। এখন গাঁজা যারা খায় তারা মনে মনে কয় মদে না বাড়ছে, গাঁজা তো বাড়ে নাই, মানে কিন্তু না, মদ দ্বারা উদ্দেশ্য মাদক দ্রব্য, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেন, ডাইল ইত্যাদি যা আছে সব ভ্যানের চিপায় চুপায় দোকানের পিছে বৈশা যা টানা হয় সব এগুলা মাদক দ্রব্য। নবীজি বলছে বাড়বে, এগুলা কি বাড়বে না বেড়েছে? তো সাবধান, সাধারণ ওই যে যারা আপনার মাদক দ্রব্য নিতেছেন আপনি কিন্তু বাইচে যান নাই, আপনি ওইটার মধ্যে আছেন। এগুলো গজব নাম্বার 15। গজব নাম্বার 16, সর্বশেষ গজব। বলেন সুদের শেষ পরিণতি ভিক্ষা। ওই এটা আগেই বলছি, সুদের শেষ পরিণতি কি? ভিক্ষা। ইবনে মাজার 2279 নম্বর হাদিস, নবীজি বলেন মা মিন আহাদিন আকসারা মিনার রিবা ইল্লা কানা আকিবাতু আমরিহি ইলা কিল্লা। যে ব্যক্তি সুদ বেশি বেশি খায় জানায়া দিও তার শেষ পরিণতি হবে কমে যাওয়া। সে যদিও ভিক্ষার অবস্থা না দেখে ওর পরবর্তী প্রজন্ম নিশ্চিত বিপদে পড়বে। আমি নবী বলে গেলাম, ওরে জানায়া দিও। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সর্বশেষ কথা যেটা বলার পর অনেকে আপনারা কল্পনা করতে পারবেন না যে আপনি পুরো বয়ানটা করছেন ঠিক আছে, সর্বশেষ এটা না করলেও পারতেন, কিন্তু এটা আমি করব। এটা শোনেন, আমি আপনারে 1 ঘন্টা জমি দিছি, 1 ঘন্টা জমি, এই জমি 1 বছর আপনি আপনার কাছে রাখবেন, বন্ধক দিছি, এটা একটা জমি, এটা 1 বছর আপনার কাছে বন্ধক রাখলাম, 1 লক্ষ টাকা নিলাম, 1 বছর পর 1 লক্ষ টাকা দিয়ে দিব, জমিটা ফেরত দিয়ে দিবেন। খায়নি সুদ।
জমি চাষাবাদ করেন? আর আপনারা আবার দিয়ে আওয়াজ হালকা হয়ে গেল। জমি চাষাবাদ করেন? সুদ। আগে নিয়ম শিখেন, বলেন বন্ধ কি? আরো জোরে, আরো জোরে। বন্ধকি বস্তু দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই। আবার বন্ধকি বস্তু দিয়ে উপকৃত হওয়া, সবাই বলেন, সবাই বলেন। তাহলে জমি বন্ধক রাখলাম, বন্ধকি বস্তুর নাম কি? জমি। জমি দিয়ে উনি উপকৃত হতে পারবে না। এবার এই গাড়িটার দিকে তাকান, এই যে গাড়িটা তাকাইছেন, এবার আমার দিকে তাকান। আর তাকাইছেন নি? তাকান। এই গাড়িটা দিয়ে আমি আসছি, এটা দিয়েই মনে আসছি। এই গাড়িটা ওনার কাছে আমি বন্ধক রাখলাম, 1 লক্ষ টাকা নিলাম, গাড়িটা বন্ধক রাখলাম। মাঝে মাঝে গাড়িতে ময়লা টয়লা পড়লে উনি ঝাড়ু দিবে, ধুইবে, সব করবে, কিন্তু উনি যেন শখ করে এটার উপরে উইঠা রায়পুর না যায় ঘুরতে। হ্যাঁ, বন্ধক রাখছি না, এটা দিয়ে উনি উপকৃত হতে পারবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন গেছে, যাওয়ার পর বললেন, ইন্নী আসলাফতু রাজুলান খামসামিয়াতি দিরহামিন ওয়া রাহানানি ফারাসা, আমি এক ব্যক্তিকে ঋণ দিছি 500 দিরহাম, আমার কাছে একটা ঘোড়া বন্ধক রাখছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘোড়ার উপরে তুমি চড়ো বা কাউকে চড়াও, যদি তুমি নিজে ঘোড়ার উপরে উঠো বা কাউকে উঠাও, এই উঠো বা উঠাওটা হবে সুদি কারবার, কারণ বন্ধকি বস্তু হলো ঘোড়া, এটার শরীরে ময়লা লাগলে গোসল টোসল সব ঠিক আছে, কিন্তু উইঠা নিজে আরাম করা যাবে না, বা বাচ্চাকে উঠায় আনন্দ দেওয়া যাবে না, কারণ এটা বন্ধকি বস্তু। করবেনটা কি? ভাড়া দিবেন। বলেন কি করবেন? ভাড়া, জমি ভাড়া দিবেন। আপনারে আমি জমিটা দিলাম, 1 বছর খাইবেন, 20,000 টাকা দিবেন আপনি, বা 4 টাকা পাইবেন না। 1 বছর পর জমি দিয়ে দিবেন, আপনার কাছে এটা ভাড়া দিলাম আমি, এই 20,000 টাকা আমি আর ওনারে দিব না, এটা হলো ভাড়া। এই সিস্টেম জায়েজ আছে। তো প্রিয় ভাইয়েরা, আপনারা আল্লাহর হস্তে কিন্তু সুদি কারবারের সাথে জড়িয়ে যাবেন না। এই জন্য আপনারা অনেকে ব্যবসা শুরু করেন বিভিন্নভাবে। এই মাদ্রাসা আছে এখানে, আরও আশেপাশে রায়পুরে বড় বড় মাদ্রাসা। আগে মাদ্রাসায় যাবেন, আলেমদের সাথে বসবেন, কথা বলবেন যে হুজুর আমি তো এরকম একটা ব্যবসা শুরু করতে চাইতেছি, আমার এই ব্যবসা কি হালাল না হারাম, আপনি যদি একটু আমারে বলেন তাহলে আমি ব্যবসাটা শুরু করতে পারি। কারণ অনেক সময় ব্যবসার মধ্যেও কিছু উল্টাপাল্টা বিষয় অনেকে ঢুকিয়ে দিবে আপনারে না বুঝা। যেমন বিকাশ ব্যবসাটা, এটার একটা সঠিক সুরত আছে, সঠিক সুরতটা মাদ্রাসায় জানতে হবে যে আপনি কি বিকাশ দিয়ে যে টাকা পাঠাচ্ছেন আসলে কি এজেন্টে পাঠান না পার্সোনাল পাঠান। এজেন্টে পাঠাইলে এক মাসালা, পার্সোনাল পাঠাইলে আরেক মাসালা। আপনি এজেন্ট বইলে আবার পার্সোনাল পাঠাইয়া বেশি লাভ করেন কিনা সেটাও একটা বিষয় আছে। তো এই জন্য ব্যবসা করার আগে আলেমদের সাথে একটু বসবেন। মানে আমি ওনার কাছে এজেন্টে টাকা পাঠাবো, এজেন্টে, তো এজেন্টে লাভ কম, এজেন্টে লাভ কম, আর পার্সোনালে লাভ বেশি। তাহলে আমি তো এজেন্ট, আমি ব্যবসায়ী কি এজেন্ট, তো এজেন্টে পাঠাবো, পাঠাইছি পার্সোনালে, তাহলে এজেন্টের লাভ কম, পার্সোনালে বেশি। এই যে পার্সোনালে বেশিটা করতেছেন, এটা কি সঠিক হচ্ছে কিনা এটা একটু আলেমদের কাছ থেকে আপনি বসতে হবে। আপনি কোন সুরতে বিকাশ ব্যবসা করেন, আপনি কোন সুরতে নতুন নতুন বিভিন্ন ব্যবসায় জড়িয়ে যাচ্ছেন, এগুলো আলেমদের কাছ থেকে জানতে হবে।